আলমুল্লাহ খোকন ভাই আসেন, এই আলমুল্লাহ
এটা মাঝখানে নাও, এইখানে নাও।
না হলে বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবিটা হিরো ইকবাল ভাই আর সামনে নেবো, এই ফ্রেমে সব আছে তো?
হ্যাঁ
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী গুলজার আঙ্কেল তো লাগবে।
এই গুলজার গো, গুলজার ডাকো ডাকো।
এই একজন গুলজার ভাই ডাকতো তো, গুলজার ভাই রে, গুলজার ভাই ডাকতো। মালিক ভাই সামনে আসেন।
এই নান্নু কই? মিষ্টি সব জায়গায় ready? Tissue ready? Tissue ready? Timing করো। এই এই প্যাকেট নাও, এই প্যাকেট নাও, এই প্যাকেট নাও।
এখন না, আমরাই কাটবো। হ্যাঁ
দরকার নাই এটা, মানে কেক কাটা কোনো বক্তব্য নেই,
এই বিপ্লব একটা কাজ করতে পারো,
দিয়ে না, টানাটানি লাগবে।
হিরো মাইর খেয়ে যায়। আর একটু চাপি আমরা, আর একটু আর একটু ফিরে চাপাই। হ্যাঁ চাপছি।
রেডি?
এই রেডি রেডি।
হ্যাঁ রেডি।
দাঁড়াও, বলতে হবে। দাঁড়াও দাঁড়াও। শুভ জন্মদিন আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শুভ জন্মদিন শুভ হোক। সৌজন্যে আমার ভাগিনা জনাব বিপ্লব শরীফ, জাতীয় শ্রমিক লীগের সাংস্কৃতিক সম্পাদক, তার চেষ্টায় এবং সৌজন্যে চলচ্চিত্র প্রযোজক ও পরিবেশক তার চেষ্টায় এই সময়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য কেক কাটছি। সবাইকে দোয়া করতে বলি, আমার প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন যেন হাজার বছর বেঁচে থাকে বাংলার মানুষের বুকে।
শুভ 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 দিন। ডাক্তার হাত একটু খাওয়াই দে, সামান্য একটু খাওয়ানোর মধ্যে দিয়ে উদ্বোধন হোক, তাই না?
টিস্যু আছে মামা,
টিস্যু আছে।
মাখাই যাচ্ছে সব। নায়িকা আসলো না, হ্যাঁ?
নায়িকা কই?
ড্রেস চেঞ্জ করতে গেছে নাকি?
না না,
হ্যালো ভাইয়া, ফ্রেমের দিকে আসেন না ভাই,
না, এখন তোমরা তোমরা খেয়ে নাও, আমি কেকটা খাবো না।
হ্যাঁ, মিষ্টি খাও, মিষ্টি খাও।
হিরো জাস্ট ডান।
গুলজারের সাথে কথা আছে।
মামা একটু খেয়ে দেন মামা, সবারই
খাইছি, আবার কি?
ঠিকভাবে নেন। আমি একটু খাই।
আস্তে এত বড়?
পুরোটা খাবা?
না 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 ভাই ভাই ভাই।
আচ্ছা দাঁড়াও,
আরে খা খাই না।
সামনে থেকে সরো ভাই, সামনে থেকে সরো।
এই সামনে দিকে চলুন।
সবাই ভালো থাকবেন।
ভাই
ভালো ভালো।
এই এই এদিকে আয়, এই না না
হ্যালো
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যালো
হ্যাঁ, ওই যে বাইরে এখানে আসলাম এখন, বুঝছেন, ওই যে প্রোগ্রাম
হ্যালো,
হ্যালো
হ্যাঁ কই
শেষ করে বাইরে দিচ্ছি।
এই আজাদ ভাই,
হ্যাঁ ভাই, নিচ্ছি নিচ্ছি ভাই, নিচ্ছি।
ফোন তো করি নাই, দোষম কোনো আমি তো করলাম মাত্র সবাই।
এই ভাই আজাদ ভাই,
তুমি কই? আমি এফডিসিতে বাইরে রাস্তা ছিলাম, বাট বাইরে দরকার, এখন আবার এফডিসি না।
না, ওই যে ওখানে প্রধানমন্ত্রী ইয়ে কেক কাটতেছে তো, বুঝছেন, খাওয়া দাওয়া করে শেষ করে বাইরে
আমি কেটে দিচ্ছি।
তুমি কই?
বাইরে।
ও ভাই,
ভাইয়া
হ্যালো, প্রোগ্রাম বেরিয়ে গেল।
আচ্ছা, ভিডিও কল আপনার নেট আছে?
আরে ভাইয়া চলেন ভাইয়া।
আর কেউ আছে? এই সিরাজি ভাই, আমার দপ্তর সম্পাদক। এই হ্যাঁ হ্যাঁ, আপনি খান নাই, আমার হাতে
না না, আমি খাইছি তো।
ভাইয়া দাঁড়ান ভাইয়া, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
খান নাই। এই বোন একটু টাকা দাও।
নো।
এবং এদিকে এদিকে
দাঁড়ান ভাইয়া একটু, একটু একটু। হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ ভাই,
আসলে অনেক টেস্ট হইছে না?
হ্যাঁ
হুম হুম।
কেক কাইটা ছোট ছোট করে কাইটা সবাই দাও।
এই মিষ্টি সব ইকবাল ভাই, ক্যামেরা
বিপ্লব ছবি তুলছে এই ক্যামেরায় ছবি তুলছে কে?
কি লাইভে আছি?
ছবি না, ভিডিও। ছবি কই তাহলে?
ছবি আপনার ফ্রেন্ডের ইয়েতে আছে।
আনন্দ ভাই, তুমি আসো।
ফ্রেন্ড না, তুমি তুলছো?
চেষ্টা করছি, ক্যামেরা তো একটু ইয়া।
এই মুজাফফর, তুমি আসো।
তোমার ক্যামেরায় তুলছো দুই চারটা? এটা তো না।
মুজাফফর তুমি আসো।
এই যে এই যে এই যে এই যে
আচ্ছা, ওখান থেকে কেটে দিব।
আসো মুজাফফর, মুজাফফর এদিকে আসো।
আলুল ভাই, ওখান থেকে কেটে দিব।
না না এদিকে আসো ভাই।
যাও যাও মুজাফফর যাও।
অনেক আসো আসো, মাস্ক খুলে আসো। আমি চিনছি, ভুল করি নাই, আমি চিনছি এবং বড়টা দিছি, সবচেয়ে বড় ভিডিওতে জানি থাকে।
ইয়ে কই?
এবার আমার ভাইয়ের বউ,
কি নানু একটা টিস্যু দাও না ভাই।
এদিকে আসো।
একটু দাঁড়ান। হ্যাঁ দেন ভাই, ভাই দেন।
আছে আছে না,
হ্যাঁ দেন দেন দেন।
বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক।